হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের দেখাবো যে কি করে লাউ গাছ থেকে আপনারা খুব সহজে তাড়াতাড়ি লাউ পাবেন। এবং অনেক সময় লাউ গাছে দেখা যায় পুরুষ ফুলই শুধু আসছে, স্ত্রী ফুল আসছে না। তো স্ত্রী ফুল আনতে গেলেও কিন্তু এই কাজটি করতে হবে। তো সেই কাজটি করার আগে এই যে চলে এলাম এদিকে, এই যে দেখতে পাচ্ছেন আমার লেবু গাছটায় কিন্তু অনেক দিন বেশ লেবু পাইনি আমি, গত বছরে পাইনি, তার আগের বছরেও খুব অল্প পেয়েছিলাম। এটা হচ্ছে একটা কাগজি লেবুর গাছ, বয়স হয়ে গেছে 7-8 বছর। তো এইবারে আমি এই গাছটাকে একটু যত্ন করছি, মাঝে মাঝে কিছু খাবারও দিচ্ছি, যার যখন যেটা দিচ্ছি আপনাদের কাছে শেয়ারও করছি। আর দেবো আজকে একটুখানি খুঁড়ে, ব্যাস হয়ে গেল এই যে খোঁড়া। এবার চলুন আমরা লাউ গাছের কাছে যাই। আর আসলে আজকে যে ভিডিওটায়, যে মোবাইলটায় আপনাদের সাথে রোজ ভিডিও করি, ওটাতে আবার কিছু প্রবলেম হচ্ছে, তো সেই কারণে ভেবেছিলাম আজকে আসতেই পারবো না আপনাদের সাথে। তো যাই হোক, কোনো মতে আর একটা মোবাইলে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু তাড়াতাড়ি শেষ করব, শুধু ওই আপনাদের সাথে আসার জন্যই আসা। আসলে আপনারাও যেমন আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, আর আমিও কিন্তু প্রত্যেক দিন অপেক্ষায় থাকি কখন আপনাদের সাথে আসব। তো একটু আসতে না পারলে কিন্তু ভালো লাগে না। আর এই দিকে দেখুন আমার এই যে একটা লঙ্কা গাছ অলরেডি কুকড়েই গেল। তো এটাতে আমি মাথাটা একদমই ভেঙে দেব। নতুন ডগাগুলো হলে আশা করছি ভালো হয়ে আবার বেরোবে। ব্যাস, সবগুলো ডগা আমি ভেঙে দিলাম। আর এগুলোই কিন্তু ফুলও চলে এসেছে, এই দেখুন সব কুড়ি এসে গেছে, খুব তাড়াতাড়ি এখান থেকে লঙ্কা পাওয়া যাবে। এবারে এই যে এই দিকে চলুন, এই দেখুন লাউ গাছটা কিন্তু এই যে ধরিয়ে দিয়েছিলাম, আর কি সুন্দর বাড়ছে, খুব সুন্দর বাড়ছে। এই যে যে কোনো মাচার সবজি কিন্তু ধরার জায়গা পেলে খুব তাড়াতাড়ি বাড়ে। আর এইদিকে দেখুন পোকারাও চলে এসেছে, যা উড়ে চলে গেল। এই যে পোকা এসে খাওয়াও শুরু করে দিয়েছে। ওদের আমি ওই দিক থেকে নিয়ে এসেছিলাম, ভাবলাম এখানে আর ওরা খোঁজ পাবে না, ঠিক খাবারের গন্ধ তো ওরা খুঁজেই নেবে। পাতাগুলো খুব তরতাজা, একদম সতেজ হয়ে এই যে হচ্ছে। তো এই লাউ গাছটার আজকে আমি একটু মাথাটা কেটে দেব। এই যে যেটাকে আমরা 1G 2G cutting বলে জানি, কেউ 1Gও বলেন, আবার এই যে ফার্স্ট যেটা কাটেন কেউ আবার এটাকে 2Gও বলেন। তো এত উপরে চলে গেছে।
আর এদিকে দেখুন এই যে ব্রাঞ্চ বেরোতে শুরু করে দিয়েছে, প্রত্যেকটা পাতার এই যে গোড়ায় গোড়ায় কিন্তু এই যে নতুন ব্রাঞ্চ হচ্ছে। তো যদি মাথাটা কেটে দেওয়া হয় তাহলে তো ব্রাঞ্চগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। তাছাড়া এই যে লাউয়ের যে স্ত্রী ফুল বা যেটাতে লাউ ধরে সেটা কিন্তু এই যে ব্রাঞ্চের ডগাতেই আসে। তো অনেক সময় আপনারা দেখবেন লাউ গাছ এরকম বেড়ে গেলে হয়তো একডাল হয়েই বেড়ে যাচ্ছে, তখন শুধু পুরুষ ফুল দেখা যাচ্ছে, স্ত্রী ফুল দেখা যাচ্ছে না। তখন আপনারা লাউ কুমড়ো এই জাতীয় গাছগুলোতে ওই যে মাথাটা একটু কেটে দিলেই সাইড ডগা বেরোবে, আর সেখান থেকেই কিন্তু স্ত্রী ফুল আসে। তো আমি তো নাগালই পাচ্ছি না, আগে একটা চেয়ার নিয়ে আসি। চেয়ারের উপর উঠে আশা করি নাগাল পেয়ে যাব। হ্যাঁ, খুব <laughs> সহজেই এবার আমি নাগাল পেয়ে গেছি। আর আমি কেটে দেব এই যে মাথা থেকে একটু কেটে দেব, এই যে এখান থেকে, ব্যাস এই যে কেটে দিলাম। এবার দেখবেন সাইড ডগাগুলো খুব ভালো হয়ে বাড়বে। আর আশা করছি খুব তাড়াতাড়ি এখানে স্ত্রী ফুল আসবে আর লাউও পাবো। আর গাছটার আর একটা কাজও করতে হবে, এই যে মাটিটা কিন্তু অনেকটা কমে গেছে, তো এখানে এই বস্তাটা আমি খুলবো আর মাটি দিয়ে আরও কিছুটা মাটি দিয়ে দেবো, কারণ গাছটার যা সুন্দর চেহারা হচ্ছে মাটিটা কিন্তু কম হয়ে যাবে। তো বস্তায় আপনারাও যদি কিচেন ওয়েস্টের এরকম বেড বানান, এটা আমার একদমই কিচেন ওয়েস্টের বানানো বেড, তো মাটি সেজন্যই অনেকটা বসে গেছে। তো পরবর্তীতে আবার কিন্তু মাটি দিয়ে দিয়ে এটাকে পূরণ করবেন, কারণ লাউ কুমড়ো জাতীয় গাছে কিন্তু মাটি একটু বেশি লাগে। আর এদিকে অনেক দিন থেকে এই লঙ্কা গাছটা ফুল দেব দেব করেও দিতে পারছিল না, শুধু কুকড়ে যাচ্ছিল। এতদিনে মনে হচ্ছে দু একটা কুড়ি হ্যাঁ দেখা যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, লাউ গাছটাই কিন্তু খাবার এখনও পর্যন্ত আমি কিচ্ছু দিইনি। ওই যে গোবর সার, কিচেন ওয়েস্ট, তারপরে গার্ডেন ওয়েস্ট, এইসব দিয়ে যে বানিয়েছিলাম বেডটা, তার মধ্যেই লাগিয়ে দিয়েছি। তো যা গাছের গ্রোথ আছে তাতে মনে হচ্ছে না এখন আর কিছু খাবার দিতে হবে। তো এই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের বেডে কিন্তু খাবারটা একটু কমই লাগে, খুব একটা খাবার লাগে না। এই দেখুন এদিকেও এই যে এই গাছগুলোও তো ওই রকম বেডেই করা, তার চেহারা দেখুন, কিচ্ছু খাবার দিইনি। আর বৃষ্টির জল পেয়েছে, আর বৃষ্টির জলে তো গাছ এমনিই সুন্দর হয়, সেটা আপনারাও জানেন। আর এদিকে চলুন এক নজর এই যে আমার গাদাম গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে। সেদিন যে বসালাম আপনাদের সামনেই এই যে ছোট্ট ছোট্ট গ্লাসে, সেই গাছগুলোও কিন্তু খুব সুন্দর হয়ে বেড়ে গেছে, চারা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে মাদার গাছটারও আবার প্রচুর ডাল বেরিয়ে গেছে, এখান থেকেও আবার চারা বসিয়ে দিতে হবে।
এদিকে দিয়েছিলাম চাইনিজ গাঁদা, এই যে লাল যে রক্ত গাঁদাগুলো, সেগুলো খুব ভালো চেহারা হয়েছে। আর লঙ্কা এতদিন যে প্রচুর পরিমাণে পেয়েছি, এখন তো একটুখানি কমই আছে বাগানে লঙ্কা, তো খুব বেশি দিন আর কম থাকবে না। আবার দেখুন প্রচুর পরিমাণে এই যে ফুল এসে গেছে, এই লঙ্কাগুলো বাড়লেই আবারও প্রচুর লঙ্কা পাওয়া যাবে। আর এইদিকে যে একটা বেগুন পড়েছিল, বেগুনটা কিন্তু খুব সুন্দর হয়ে বাড়ছে, এই যে বেশ বড় হয়ে গেছে। আর এই যে এদিকের লাউ গাছগুলোই ওই পোকা কিন্তু আসছে মাঝে মাঝে, তো যখনই দেখছি আমি একটু তাড়িয়েই দিচ্ছি, এর জন্যে কোনো কিছু ওষুধ কিন্তু এখনও আমি ব্যবহার করছি না। আর এখানে বসিয়েছিলাম এই যে কিছুটা চাইনিজ গাঁদা, তো বৃষ্টিতে যে দু একটা পচে গেছে, আর এই যে কয়েকটা চারা হয়ে গেছে, এগুলো মনে হচ্ছে শেকড় বেরিয়ে গেছে, কারণ ভেতর দিয়ে ওই যে নতুন পাতা বেরোতে শুরু করেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর আশা করছি কালকের মধ্যে আমার মোবাইলটা ঠিক হয়ে যাবে, আবার যেমন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি তেমনই আনতে পারবো। আর এইদিকে দেখুন এই যে একটা দেখছি ছোট্ট সাইড দিয়ে বেরিয়ে গেছে, আর এর একটা নাম কিন্তু পেয়েছি, কালকে আমি একটা জায়গায় দেখছিলাম এটাকে বলছে ওয়াটার ক্যাবেজ, আমার জানা ছিল না যদিও নামটা। এই যে কয়েকটা বেশ দেখছি চারপাশ দিয়ে বেরিয়েছে, আর হতে পারে কারণ এটা কিন্তু ক্যাবেজের মতোই একদম দেখতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।